সরকার সরকারকে কঠোর হুঁশিয়ারি দিলেন রুহুল কবির রিজভী। তো আমরা জানি ছাত্রদের একটা দল আসতেছে জনশক্তি নামে। জনশক্তি নামে ছাত্রদের একটি দল জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তারা প্রকাশ পাবে, প্রকাশিত হবে। এখন এই দলের পৃষ্ঠপোষকতায় কারা আছেন, এই দলটাকে কারা লিড দিচ্ছেন? যদি বলেন ছাত্ররা, হ্যাঁ ছাত্ররাই তো লিড দিচ্ছেন। এখন একটা দল মেনটেন করার জন্য, একটা দল পরিচালনার জন্য এখানে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। বিশেষত বিশেষত একটা জিনিস, সেটা হচ্ছে মানি, টাকা। টাকা ছাড়া তো দল হবে না। অবশ্যই দল গঠনের জন্য টাকা লাগবে। এই হিউজ পরিমাণ টাকা লাগবে। সেই হিউজ পরিমাণ টাকাটা কোত্থেকে আসছে? যাক, এটা এক অর্থে মেনে নেওয়া যায় যে তারা যেহেতু এখন ভালো ভালো পজিশনে আছে, বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে অনুদান আসতেছে, হ্যাঁ আসতেই পারে, হয়তোবা সেই টাকা দিয়ে তারা তাদের দলটাকে গঠন করবে। এখন শুধু ছাত্ররা, ভার্সিটির স্টুডেন্ট, তারা তো ভার্সিটি এখনো পর্যন্ত কমপ্লিট করে নাই। তাহলে বয়সের দিক যদি আপনি বিবেচনা করেন, অবশ্যই তারা এখন পর্যন্ত একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যেই পরিমাণ বয়স দরকার, সেই বয়সটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় সেই বয়সটা এখন পর্যন্ত তাদের হয় নাই। কারণ তাদেরকে আগে জানতে হবে, তারপর তারা জানাবে। তারা তো সেই জানার সুযোগটা হচ্ছে কোথায়? ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যাপাঠ, তাহলে পাঠশালা। এই পাঠশালায় তো তারা এখন যাচ্ছে না, তাহলে তারা জ্ঞান অর্জন কোত্থেকে করবে? আগে জ্ঞান অর্জন করতে হবে, তারপর জ্ঞান বিতরণ করতে হবে। যাক, এই বিষয়ে পরে আলোচনা করব। আর রুহুল কবির রিজভী যে কথাটা বলছেন, যে হুঁশিয়ারি দিয়েছেন মোটামুটি একটা, কি হুঁশিয়ারিটা কি ছিল? যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্র রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা হারাবে। সরকারের বর্তমান সরকারের যে গ্রহণযোগ্যতা আছে, সেই গ্রহণযোগ্যতা থাকবে না। কেন থাকবে না? যদি এই সরকারের পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন হয়। এটা স্বাভাবিক ব্যাপার, এটা আপনি হচ্ছে এটা সহজে বুঝতে পারেন। কিভাবে বুঝতে পারেন? যদি রাষ্ট্র সরকারের সরকারের অধীনে যদি কোনো একটা দল গঠিত হয়, তাহলে সরকার কিন্তু চাইবে ওই দলটাকেই ক্ষমতায় নেওয়ার জন্য। সরকার কিন্তু চাইবে ওই দলটাই রাষ্ট্রযন্ত্র হোক, ওই দলটাই রাষ্ট্রের চেয়ারে বসুক, বাকি দলগুলাকে সে গ্রহণ করবে না, কারণ বাকিরা তো তার দল না। তার দল কোনটা? এইটা। তো তাহলে এটা কখনোই উচিত না, আমি মনে করি, আমারও এটা মতামত, এটা কখনোই করা উচিত না। দল হইতেই পারে, দল একটা না একাধিক হোক, শত শত দল হোক, যত বেশি দল হবে তত বেশি প্রতিযোগিতা হবে, তত বেশি আহ লাভবান হবে রাষ্ট্র।
কিন্তু সেই রাষ্ট্রে সেই দলটা কখনোই সরকারের পৃষ্ঠপোষকতা হইতে পারে না। সরকার বলতে কোন সরকার? তত্ত্বাবধায়ক সরকার। অন্য সরকারের তো পৃষ্ঠপোষকতা হইতেই পারে, বিএনপির পৃষ্ঠপোষকতা রাষ্ট্র দল আরেকটা হইতে পারে, আহ জামায়াতের হইতে পারে, বা অন্য যে কোনো দলের পৃষ্ঠপোষকতায় নতুন দল আসতেই পারে। কিন্তু তত্ত্বাবধায়ক যিনি রাষ্ট্রটাকে বসছেন তত্ত্বাবধান করার জন্য, সবাইকে সেম পজিশনে নিয়ে আইসা রাষ্ট্রটাকে কারো হাতে তুলে দিতে দেওয়ার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাই বলেন না কেন, তাদের কাজ হচ্ছে এটা। এখন তারা যদি নির্দিষ্ট একটা দল তৈরি করে, সে নির্দিষ্ট দলের পিছনে অবশ্যই তারা থাকবে, তাহলে তো আর এখানে বৈষম্য দূর হলো না, সেই বৈষম্য রয়েই গেল। তাহলে আমরা আশা করব রুহুল কবির রিজভীর কথাটাই সত্য হবে যে সরকারের পৃষ্ঠপোষকতায় দল হলে তাহলে সরকারের যে গ্রহণযোগ্যতা আছে সেই গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে থাকবে না।